যেদিন একটু ভালোমন্দ খাবার খাই সেদিনই আমি তোমাদের সাথে খাবারের ভিডিও শেয়ার করি, যেমন ধরো what I eat in a day. তবে তোমরা তিনটে ড্রেসে তিনবার খাবার দেখতে পাবে, তার মানে হচ্ছে আমি বেশ কয়েকদিন পর পর এই খাবারগুলো খেয়েছি, একদিনে খাইনি। এই গ্যালারিতে পড়ে থাকা পুরোনো ফুটেজগুলোকে আমার ক্লিন করতে খুব ভালো লাগে, তাই একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এমনিতে আমি সুজির উপমা খেতে খুব ভালোবাসি, তবে মোটা দানা সুজি একদমই নয়। আমার বার্থডেতে পাওয়া এই বাবলি চকলেটটা ইদানিংকাল আমার ফেভারিট হয়েছে কিনা বলবো না, তবে এটা আমি এখানে আসার পর প্রথমবার খাচ্ছি। এর আগে আমি এটা দুই থেকে তিনবার অলরেডি খেয়ে নিয়েছি। রাত্রেবেলা অয়ন যখন ডিউটি থেকে বাড়ি ফিরে তখন ওর নিত্য নতুন আবদার তো থেকেই থাকে, তো আজকেও বানিয়েছিল আম আর দই দিয়ে একটা শেক। তবে এটা ম্যাঙ্গো শেকের থেকে বেশি আম দই মনে হচ্ছে, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমি খাচ্ছি আর মনে মনে ভাবছি পুরো গ্লাসটা ফাঁকা করা আমার একার পক্ষে একদমই কাম্য নয়। খাওয়ার সময় আর চোখে চোখে তাকাচ্ছিলাম আমার রান্নাটা কত দূর এগোলো, কারণ রাতে ডিনারটাও করতে হবে। আর যেই দিন এই ধরনের শেক বা ভারী কিছু খাওয়া হয়ে যায় ঠিক আটটার দিকে, তখন আমাদের ডিনার করতে অনেকটা লেট হয়ে যায়। এই যেমন ধরো দশটা বেজে।